জানতাম না মানুষের চেহারা কি সবার একরকম কণ্ঠ কি সবার একরকম ভাষা কি সবার একরকম বুঝানোর ক্ষেত্রে এক একজন এক এক রকম হইতে পারে কেউ কেউ কয় ডাইরেক্ট কেউ কয় ঘুরাইয়া কেউ কয় আমার এক একজন যেমন যার কণ্ঠ তেমন সে ওয়াজ করে যেমন যার জ্ঞান তেমন সে প্রকাশ করে কি ভাই কথা বলেন না তাই বলে কি আমার ভঙ্গিমা ভুল হয়ে গেল আপনার ভঙ্গিমা ঠিক হয়ে গেল আমার তরিকে আমি ঠিক আপনার তরিকে আপনি আপনি থাকেন

কি হয় এই পা আমি কম দেন। পা আমি একটু কম দেন। জার যেমন বয়স জার যেমন মাকান সেই রকম তারে তালিনিয়া সেই রকম রাখতে হবে। তো হুজুকে বাঙ্গাল হুজুকে বাঙ্গাল এ কি হইছে? কি হইছে? আপনারা এই যে কি বলে? ব্যং পানি দেখে লাভ দেয়। এতে কি লাভ দেয়? একটু কমো। নৌকা চলে না। কোন তরিকাে হল লেন ব্যাংক কি করে? ব্যাংক করে লোকে আপনার এই অজু করতে আমি বাস্তবে দেখি নাই যে আপনার শুনছে বা জানছে তার থেকে শুনছে যাই হোক এর উদাহরণ স্বরূপ গল্পটা হতে পারে যদি গল্প যদি করেন উদাহরণ স্বরূপ হইতে পারে কথা হলো কি তারা আপনার মাথা এই নাক দিয়ে একটা ছোট্ট একটা ব্যাঙ্গের পোনা ঢুকছে বুকের ব্যাংক থাকে না কথা বলে ছোট্ট ছোট্ট অনেকে নাকের মধ্যে মাসি হানবে না কথা হানবে না মশা হানবে না ছোট্ট একটা কেমনে কেমনে অসতর্কতা বলে ঢুকে গেছে ঢোকার পরে এখন দেখে ব্যথা খুব অস্থির চিক দেয় কষ্ট হচ্ছে ডাক্তার দেখে ডাক্তার বলে ভিতরে যে কি একটা আছে এটা অপারেশন করতে হবে খুলে দেখে যে একটা ছোট্ট বাচ্চা বসে গেছে

ভেড়ায় একটা গেলে পিছনে দেয় একটা দৌড় বাঙালি ও দৌড় কি এটাই গেছে কথা বোঝেন কি বেশি আপনি আমার মাহফিলে আসবেন বুঝতে আসবেন আমি সরসিয়া থেকে আসছি বেশ ভালো কথা আমি আসছি আপনি আমার মাহফিলে আসবেন বুঝতে আসবেন যে আমি এখানে গেলে পামু কি কথা কান না খান আমি শরীর পামু না দুনিয়া পামু কোন না পামু আখেরাত পামু না দুনিয়া পামু আমি আসছি তার জন্য বলেন কে কে আল্লাহ আসছেন নানা মনে রাখবেন